কোনো কাজ একটু পরে করব বা কালকে করব, এই জন্য আটকে রাখবেন না। যদি আটকে রাখেন তাহলে বড় ধরনের সমস্যায় হয়তো বা পড়তে হতে পারে। অনেক শেডের মধ্যে আপনি দেখবেন যে যতগুলি মুরগি আছে তার চাইতে বেশি আছে পাখির পরিমাণ। আপনি যদি সফল একজন উদ্যোক্তা হতে চান, আপনি যদি সফল খামারি হতে চান, আপনি নিজে যদি সফল হতে চান এবং এই দেশকে যদি স্বাবলম্বী করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখতে হবে। একটা মুরগি যদি আপনার মারা যায় কোনো কারণবশত, কোনো রোগে, তাহলে আপনি যতটুকু কষ্ট পাবেন এই পৃথিবীর কোনো একটা মানুষের, আপনার ডাক্তার বলেন, আপনার কোম্পানির প্রতিনিধি বলেন, খাদ্যের ডিলার বলেন, মেডিসিনের ডিলার বলেন, আপনার কর্মচারী বলেন, কারোই কিন্তু কষ্ট লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আমেনা এগ্রো স্বত্বাধিকারী। আমি এই মুহূর্তে আছি আমাদের প্রোডাকশনের মুরগির খামারের মধ্যে। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হলো যে আপনারা জানেন যে এখন ঝড়, তুফান এবং বৃষ্টি বাদলের এবং বজ্রপাতের একটা সময় চলতেছে। এই সময়ের মধ্যে আপনার এবং আমার খামারকে কিভাবে আমরা সুরক্ষিত রেখে আমরা একটা সফলতার ধার প্রান্তে পৌঁছাতে পারবো সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে এই বর্ষাকালীন সময়ে, ঝড় বৃষ্টির সময়ে আপনার খামারকে কিভাবে সুরক্ষিত রাখবেন এবং লাভজনক অবস্থায় কিভাবে যাবেন বাস্তব একটা ধারণা আপনারা পাবেন। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন আমি আমার এই প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগির ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। এই মুহূর্তে আমাদের কাছে কিছু লেয়ার ভালো মানের পুলেট আছে, কিছু সাদা পুলেট আছে 20 সপ্তাহের উপরে বয়স চলতেছে, আর সিপি কোম্পানির কিছু লাল পুলেট আছে, এগুলি 17 সপ্তাহ বয়স চলতেছে। কাজী কোম্পানির কিছু হাইলাইন 14 সপ্তাহের মুরগি আছে, আর কাজী কোম্পানির কিছু 20 সপ্তাহ বয়সীর মুরগি আছে। এবং এই মুরগিগুলি বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিন দেওয়া। আপনারা নিশ্চিত থাকবেন যে আমরা আপনাদেরকে ভালো এবং মানসম্মত একটা মুরগি দেওয়ার চেষ্টা করব। এই মুরগি দিয়া যাতে আপনি সফলতা অর্জন করতে পারেন এবং আমাদের যেন উত্তরোত্তর সম্মান বৃদ্ধি পায়, আমরা যেন এর রিভিউটা ভালো পাই, এই চেষ্টাটাই আমরা করব। তো প্রিয় খামারিবৃন্দ, এই যে বর্ষাকালীন সময়ে আপনাকে আমাকে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের পোলট্রির আশপাশে যাতে কোনো জলাবদ্ধতা না থাকে, পানি যাতে জমাট বেঁধে না থাকতে পারে। যদি জমাট বেঁধে থাকে তাহলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির প্রাদুর্ভাবটা বেড়ে যায়। আর আমাদের পোলট্রির আশপাশটা একেবারে পোলট্রি শেড থেকে মোটামুটি 10-15 ফিটের ভিতরে যে জায়গাটুকু আছে এটি একেবারেই পরিষ্কার রাখতে হবে, যাতে কোনো ধরনের আগাছা না থাকে। যদি আগাছা থাকে তাহলে এখানে ইঁদুর বাসা বাঁধবে।
আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই যে বর্ষার সিজনে যেই সমস্ত জায়গার মধ্যে ইঁদুরগুলি বিচরণ করত, এই জায়গাগুলোর মধ্যে পানি ভরাট হয়ে গেছে। এই পানি ভরাট হওয়ার কারণে ইঁদুর এখন উঁচু জায়গার মধ্যে চলে আসবে। আর আপনার পোলট্রির মধ্যে যদি ইঁদুর চলে আসে তাহলে কিন্তু রোগ ব্যাধি আপনি সারাতে পারবেন না। ইঁদুর ফাউল কলেরার ভাইরাসগুলি কন্টিনিউ সে বহন করে, সালমোনেলা ইকোলাইয়ের ভাইরাস এবং বার্ড ফ্লু সংক্রান্ত বিভিন্ন সমস্যায় এই ভাইরাসগুলো সে বহন করে থাকে। এজন্য এই বিষয়গুলি আপনাদেরকে অবশ্যই নজরের মধ্যে রাখতে হবে, খেয়াল রাখতে হবে, যাতে আপনার পোলট্রি শেডের মধ্যে যাতে ইঁদুরের বিচরণটা না থাকে। এরপরেও যদি আপনার ইঁদুর ঘরের মধ্যে আসতে পারে, এই জন্য আপনি করতে পারেন 1 লিটার পানির মধ্যে 10 মিলি ভিনেগার দিয়ে এই খাদ্যের পাইপ এবং পানির পাইপ এবং মুরগির উপরে আপনি ভালো করে স্প্রে করে দিতে পারেন। যদি স্প্রে করে দেন তাহলে ইঁদুর আসবে না। কারণটা হলো ভিনেগারের যে গন্ধ, এই গন্ধ ইঁদুর নিতে পারে না। এই জন্য যদি নিয়মিত আপনি এটা স্প্রে করে দেন এবং খাবারের পাইপগুলো যদি যথাযথভাবে আপনি পরিষ্কার রাখুন, তাহলে অবশ্যই আপনার পোলট্রি খামার ভালো থাকবে, এই নিশ্চয়তা দেওয়া যায়। পরবর্তী যে ধাপগুলো আসতেছে, আপনি খাদ্যের পাত্রগুলি সকল সময় শুকনা এবং পরিষ্কার রাখবেন, স্যাঁতসেঁতে অবস্থায় যাতে না থাকে, খাদ্য যাতে ভেজা না থাকে। আর যে খাদ্যগুলি আপনি আপনার শেডের মধ্যে ব্যবহার করতেছেন, এই খাদ্যের মধ্যে কোনো কারণবশত যদি বৃষ্টির পানি পড়ে তাহলে অনেক সময় খাদ্যগুলি জমাট বেঁধে যায়। এর বাস্তব প্রমাণ এই যে দেখুন আপনারা, খাদ্যগুলো এইরকম যদি হয়, এরকম যদি থাকে তাহলে এই খাদ্যগুলি আপনারা ব্যবহার করবেন না। আর যদি করেন তাহলে এইখান থেকে অ্যান্টি ফাঙ্গাস এবং অ্যান্টিটক্সিনের সমস্যা হতে পারে। এই ধরনের সমস্যাগুলি যদি হয়ে থাকে তাহলে দিনের বেলা মুরগিগুলি ভালো থাকবে, আর রাত্রিকালীন সময়ে দেখবেন যে বসা অবস্থায় মুরগি কিছু সংখ্যক মারা যাবে এবং যখন আপনি পোস্টমর্টেম করবেন তখন দেখবেন যে এটা টক্সিসিটি অথবা ফাঙ্গাসের কারণে মুরগিগুলা মারা গেছে। এই জন্য শুকনো খাবার, শুকনো পাত্র এবং পোলট্রি শেড শুকনো, যথাযথ বায়ু চলাচলের যে একটা ব্যবস্থা, এগুলি ভালোভাবে আপনার খেয়াল রাখতে হবে। আর বর্ষাকালীন সময়ে যেই দিক থেকে বৃষ্টিটা আপনি শেডের ভিতরে প্রবেশ করার সম্ভাবনা আছে, এই সাইডের পর্দাগুলি আপনারা নামিয়ে রাখবেন, আর অন্যান্য সাইডের পর্দাগুলা অবশ্যই উঠিয়ে রাখবেন, তাহলে মুরগিগুলি সুরক্ষিত থাকবে। আর এই সময়টাতেই বিদ্যুতের সমস্যাগুলি মূলত হয়ে থাকে। কারণ হলো যখন বজ্রপাত হয় এবং ঝড় তুফান হয়, প্রচণ্ড রকম বৃষ্টিপাত হয়, তখন বিদ্যুৎ থাকে না। যদি বিদ্যুৎ না থাকে তখন আমাদের এই খামার অনেক সময় অচল হয়ে যায়। এই সচল রাখার জন্য যে করণীয় ব্যবস্থাগুলো আছে সেগুলি হলো, যে পর্যাপ্ত পরিমাণ পানির মজুত রাখবেন, তাহলে বিদ্যুৎ না থাকলেও আপনি যথাযথভাবে মুরগিকে পানিটা দিতে পারবেন। আর লিটার ব্যবস্থাটা যখনই আপনি দেখবেন যে বিদ্যুৎ আছে এবং লিটার পরিষ্কারের সময় হয়েছে, তাৎক্ষণিকই আপনি এই কাজগুলি করে রাখবেন। মানে কোনো কাজ একটু পরে করব বা কালকে করব এই জন্য আটকে রাখবেন না। যদি আটকে রাখেন তাহলে বড় ধরনের সমস্যায় হয়তো বা পড়তে হতে পারে। এই জন্য লিটার আপনি পরিষ্কার করলেন না, আপনি গ্যাস হতে পারে, এই গ্যাস থেকে মাইকোপ্লাজমা হইতে পারে, করাইজা হইতে পারে, এইটা থেকে অন্য ধরনের সমস্যা হইতে পারে। এই জন্য আপনাকে একজন সফল খামারি হিসাবে আপনাকে অবশ্যই সজাগ এবং সতর্ক দৃষ্টি আপনাকে রাখতে হবে। আর যদি আপনার পোলট্রির আশপাশে ইঁদুরের গর্ত থাকে, তাহলে আপনার করণীয়টা হলো এই ইঁদুরের গর্তটা শনাক্ত করে অবশ্যই এখানে গ্যাস ট্যাবলেট দিয়ে গর্তর মুখটা বন্ধ করে দেবেন এবং যে দিক দিয়ে চলাচল করে এই দিকটা ভিনেগার ছিটিয়ে দেবেন বা স্প্রে করে দিবেন, তাহলে ইঁদুর থেকে মুক্ত থাকতে পারবেন। আর সবচাইতে বড় সমস্যাটা হলো আরেকটা বিষয়, যেটা হলো পাখি। অনেক শেডের মধ্যে আপনি দেখবেন যে যতগুলি মুরগি আছে তার চাইতে বেশি আছে পাখির পরিমাণ। যদি এইরকম হয় তাহলে আপনার পোলট্রি ফার্ম থেকে ফাউল কলেরা এবং সালমোনেলা, মাইকোপ্লাজমা, কোলিয়ান্ট্রাইটিস এই ধরনের সমস্যা কখনোই আপনি শেষ করতে পারবেন না, সমাধান করতে পারবেন না, আপনি এই ব্যবসার মধ্যে লস খাবেন। এই জন্য আপনি যদি সফল একজন উদ্যোক্তা হতে চান, আপনি যদি সফল খামারি হতে চান, আপনি নিজে যদি সফল হতে চান এবং এই দেশকে যদি স্বাবলম্বী করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখতে হবে। এই সময়টার মধ্যে আপনি শেডের মধ্যে ঘন ঘন প্রবেশ করবেন। আপনি যদি ঘন ঘন প্রবেশ করেন তাহলে আপনার এই শেডের মধ্যে ইঁদুরের প্রবেশ করতে পারবে না। আরেকটা ব্যাপার হলো, আপনি যদি এখানে থাকেন তখন দেখবেন যে বৃষ্টি বাদলের সময় শক্তভাবে বজ্রপাতের সৃষ্টি হয়। এই বজ্রপাত যদি হয় আর যদি আপনি তো মুরগির শেডের মধ্যে থাকেন, আপনার মুরগিগুলি নিরাপদ থাকবে। আর যদি আপনি শেডের মধ্যে না থাকেন তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার মুরগিগুলো এফেক্টেড হইতে পারে। আপনি স্ট্রোক করে কিছু মুরগি মারা যেতে পারে, ভয় পায়া মুরগি মারা যেতে পারে এবং লাফালাফি করে মুরগির পেটের ভিতরে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন এই মুরগিগুলো আস্তে আস্তে খাওয়া ছেড়ে দেবে এবং একটা সময় সে মারা যাবে। আর খাদ্য আপনি যথাযথ যাতায়াত ব্যবস্থার জন্য যখন আবহাওয়া ভালো থাকে, দিন যখন ভালো থাকে, তখন আপনি খাদ্য মজুত করে রাখবেন। আর খাদ্য যেখানে আপনি রাখবেন সেটা অবশ্যই শুকনো জায়গায় হতে হবে। কাঠের মাচার উপরে রাখতে পারেন, বাঁশের মাচার উপর রাখতে পারেন। এগুলোর মধ্যে যদি রাখেন তাহলে দেখবেন যে খাদ্যটাও ভালো থাকবে, ইঁদুরের যে একটা প্রাদুর্ভাব আছে এই প্রাদুর্ভাব থেকেও আপনি মুক্তি পাবেন। তো প্রিয় খামারিবৃন্দ, এই বিষয়গুলি যদি আপনি খেয়াল করেন এবং যথাযথভাবে যদি আপনি পালন করেন তাহলে এখানে আপনি সফল হইতে পারবেন। আর যদি আপনি এখানে উদাসীনতার পরিচয় দেন, ভালো পারফরমেন্স আপনি আপনার খামারের মধ্যে না করতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগিও ভালো পারফরমেন্স করবে না, আপনার প্রোডাকশন ভালো থাকবে না, মুরগির ডিম এবড়ো থেবড়ো হতে পারে, মুরগির ডিম ভাঙতে পারে, আপনার অল্প বয়সেই প্রোডাকশন কমে যেতে পারে। এই জন্য যথাযথ পয় পরিষ্কারের মাধ্যমে এবং যত্নের মাধ্যমে, বায়ো সিকিউরিটির মাধ্যমে আপনি যদি সজাগ থাকেন তাহলে এখান থেকে ভালো কিছু আশা করা সম্ভব। আমরা চাই যে আপনারা সফল হন। আপনারা যদি সফলতা অর্জন করতে পারেন এটাই আমাদের সফলতা। আমরা চাই যে আমরা সফল হইব এবং আপনাদেরকে সফল করার জন্য উপদেশ এবং পরামর্শ দিব। এই দেশ যাতে সফল হয় সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আর স্ক্রিন এবং ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে। আপনি যদি একজন সচেতন খামারি হন, যে জিনিসটা আপনি না বোঝেন আমাদেরকে অবশ্যই অবহিত করতে পারেন, ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারেন। আমরা যে কোনো পরামর্শ আপনাদেরকে অবশ্যই দিব এবং আপনাদের সফলতার লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করব। এই যে আমাদের যে লেয়ার মুরগির খামারগুলো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের পাশে যে মুরগিগুলি আছে, এই মুরগিগুলির বয়স 30 সপ্তাহের মতো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন এই মুহূর্তে 98% প্রোডাকশন আছে। তো এই যে 98% প্রোডাকশন থাকার পিছনে কি মনে করেন যে আমাদের এইখানে সজাগ দৃষ্টি আছে না? আমরা কি এখানে ভালোভাবে কাজ করতেছি না? আমরা কি খেয়াল করতেছি না? আমরা কি কর্মচারী ড্রিলিং করতেছি না? আর আপনি নিশ্চয়ই একটা জিনিস অবগত থাকবেন যে কর্মচারীর উপর সকল কিছু যদি আপনি নির্ভর করেন তাহলে এখানে ভালো কোনো কিছু আশা করা যাবে না। কর্মচারী কর্মচারী কাজ করবে, আর আপনি মালিক হিসেবে আপনার হলো দেখাশোনার দায়িত্ব, কোন কাজটা কিভাবে করতেছে সেইগুলি আপনি খেয়াল রাখবেন যে খাবারটা ঠিক মতো দিচ্ছে কিনা, পানিটা ঠিক মতো দিচ্ছে কিনা, ডিমটা সঠিক সময়ে উঠাইতেছে কিনা এবং কয়বার উঠাইতেছে, এবং লিটারটা প্রতিদিন পরিষ্কার করতেছে কিনা, গ্যাস হচ্ছে কিনা, নেটের মধ্যে এবং ঘরের উপরে কোনো ধরনের ময়লা বা জটলা আছে কিনা, এই সমস্ত জিনিসগুলি অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনি খেয়াল না করেন বা আপনার পোলট্রি ফার্মে আসার কোনো প্রয়োজন নাই। আপনি যদি এখানে আসতে চান তাহলে যে মোটা অঙ্কের পরিমাণ টাকা ইনভেস্ট এখানে করতে হয় এই সেক্টরটার মধ্যে, পোলট্রির মধ্যে, অন্যান্য সেক্টরের মধ্যে এত বড় অঙ্কের একটা টাকা কিন্তু ইনভেস্ট করতে হয় না। এই জন্য আপনার যদি এই টাকার প্রতি মায়া থাকে এবং হালাল পন্থায় যদি আপনি এই ব্যবসাটা পরিচালনা করতে চান এবং এইখান থেকে যদি নিজে সফল হতে চান তাহলে অবশ্যই আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আর যদি কর্মচারীর উপর সব কিছু নির্ভর করেন, কর্মচারী কি করলো আর না করলো সেটা যদি আপনি খেয়াল না করেন তাহলে এইখানে আপনার ব্যর্থতার গ্লানি চলে আসবে, এখানে আপনি সফল হতে পারবেন না। কারণ একটা মুরগি যদি আপনার মারা যায় কোনো কারণবশত, কোনো রোগে, তাহলে আপনি যতটুকু কষ্ট পাবেন এই পৃথিবীর কোনো একটা মানুষের, আপনার ডাক্তার বলেন, আপনার কোম্পানির প্রতিনিধি বলেন, খাদ্যের ডিলার বলেন, মেডিসিনের ডিলার বলেন, আপনার কর্মচারী বলেন, কারোই কিন্তু কষ্ট লাগবে না, আপনি যতটুকু কষ্ট পাবেন। এই জন্য আপনি যাতে সুখ এবং স্বাচ্ছন্দ্য মন নিয়ে চলাফেরা করতে পারেন সেই জন্য অবশ্যই এখানে কঠোর দৃষ্টি আপনাকে রাখতে হবে। আর আপনার মুরগির যে সমস্ত মেনটেন্যান্সগুলি আছে, বয়স অনুযায়ী যে ধরনের ভ্যাকসিনগুলি দেওয়ার প্রয়োজন বলে আপনি মনে করেন সেইগুলি অবশ্যই দেবেন। যদি আপনি যথাযথভাবে ভ্যাকসিনের প্রয়োগ না করতে পারেন তাহলে আপনি যে কোনো সময় যে কোনো ধরনের রোগে আক্রান্ত হয়ে যেতে পারে আপনার খামার। এই জন্য অবশ্যই আপনি সজাগ দৃষ্টি রাখবেন, ভ্যাকসিনগুলি নিয়মিত দিবেন, কৃমিনাশক নিয়মিত দিবেন। আর রানীক্ষেত ভ্যাকসিনের খাওয়ানোর পরক্ষণে আপনার মুরগিগুলিকে অ্যান্টি কিল ভ্যাকসিন 3 মাস অথবা 4 মাস অন্তর অন্তর অবশ্যই দিয়ে দিবেন। যদি দেন তাহলে আপনার মুরগি অবশ্যই নিরাপদ থাকবে। আমরা কি মনে করি জানেন, যে fowl cholera, avian influenza, coryza এই ভ্যাকসিনগুলি দিলেই আমাদের মুরগিগুলি নিরাপদ থাকবে। আরে ভাই, এই ভ্যাকসিনগুলি দিলে যদি আমাদের মুরগিগুলি নিরাপদ থাকতো তাহলে তো আমরা যত্রতত্র এই সমস্ত ভ্যাকসিনগুলি দিয়ে যাচ্ছি, তাহলে আমরা কেন এই ফল্ট করতেছি, রোগগুলি কেন আমাদের খামারের মধ্যে চলে আসতেছে, এটা আপনাকে বুঝতে হবে। এজন্য আপনি যাতে খামারকে নিরাপদ রাখতে পারেন এই জন্য অ্যান্টি কিল ভ্যাকসিনের অবশ্যই কিন্তু কোনো বিকল্প নাই। আপনি কখনো করেন নাই ভ্যাকসিন, আমার এই কথাটা আপনি শুনে একটা বেশ আপনি নিয়মিত অ্যান্টি কিল ভ্যাকসিন আপনি করে যান, দেখেন এখানে কতটুকু পারফরমেন্স করে। যদি মনে করেন যে এখানে আপনি সফলতা অর্জন করতে পারছেন, ভালো লাগছে, তাহলে আপনি নিয়মিত অ্যান্টি কিল ভ্যাকসিনটা করে দিবেন, আপনার খামার অবশ্যই ভালো থাকবে। এর পরক্ষণে যদি সমস্যা আপনার আসতে পারে, যদিও চলে আসে, তাহলে যেটা হয় যে অল্প ঔষধ দিলেই আপনি ভালো কাজ পাবেন এবং ভালো একটা ফলাফল পাবেন। খুব দ্রুততম সময়ের মধ্যে আপনার মুরগিগুলি সুস্থ হয়ে যায়। খামারি কিন্তু এই দীর্ঘ সময়ের ভিতরে অনেকগুলি কথা বললাম, এর ভিতর থেকে যদি কোনো বিভ্রান্তিমূলক কোনো কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।